জানতাম যে আমাদের সন্তানদের বুকে রঞ্জিত হবে এই বাংলাদেশ, তাহলে আমি কখনোই আওয়ামী লীগকে সাপোর্ট করতাম না বা ভোট দিতাম না। হয়তোবা আজ এবং এখন থেকে আমার পিছনের নাম ট্যাগ হবে আমি জামাত বা শিবির, কিন্তু আমি জামাত আর শিবির করি না, আমি করি তাবলিগ। এবং উনিশশো আমি তাবলিগ করার পর যখন দুই হাজার সালে তিন চিল্লা দেই, তখন জানতে পারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টঙ্গীতে বিশ্ব ইজতেমার জন্য কি দিয়েছেন, ময়দান দান করছেন। তখন তার প্রতি আমার শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা এবং আওয়ামী লীগের প্রতি একটা টান ছিল। আর এমনকি আমার জন্ম হলো ইন্ডিয়ায়, তোমরা তো জানো ইন্ডিয়ায় জন্ম মানে তার সাথে আওয়ামী লীগের একটা সম্পর্ক আছে। আমার চাচা ইন্ডিয়ান, আমার দাদা ইন্ডিয়ান, নানা ইন্ডিয়ান, খালা খুলা যা আছে সব ইন্ডিয়ায়। শুধু আমার বাবা আর আমরা হলাম বাংলাদেশি, মানে আমার জন্মই ইন্ডিয়ায়। কিন্তু এটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আওয়ামী লীগকে যদি আমি সাপোর্ট করি, তাহলে আমি মনে হয় আল্লাহ রাসুলের ওই হাদিসটাকে আমি অস্বীকার করব, যে হাদিসটার মধ্যে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ন্যায়ের পথে থাকবে না, যে অন্যায়ের পথে থাকবে, রোজ কিয়ামতের দিন তার আমল নামার মধ্যে গণহত্যার পাপ লেখা হবে। আর যে ন্যায়ের পথে থাকবে সে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবে। আমি জানি এখন থেকে হয়তো বা আমি কি হতে পারি জামাত শিবিরের ট্যাগ প্রাপ্ত, কিন্তু এতে আমার কোনো আফসোস নাই, এতে আমার কোনো আফসোস নাই, কারণ আমি ন্যায়ের পথে আছি, তোমাদের সাথে আছি। তোমরা শিক্ষার্থী, এক একটা শিক্ষার্থী আমাদের কাছে এক একটা সন্তান। আমরা চাই না আরো আর কোনো ছাত্রের বুকের মধ্যে কোনো প্রশাসন গুলি চালাক, কোনো মায়ের বুক খালি হোক। এমন আমরা পেপার পেপার পত্রিকা তো বাদেই দিলাম, এটা তো আর আমাদের মানে একুরেট কোনো খবর দিতে পারে না। একুরেট খবর যদি জানি আমরা, তাহলে দেখা যাবে যে হাজারের অধিক লোক মারা গিয়েছে সরকারি হিসাবে।